লাগলে, মানে ভাইজ্যাগের ওখানে বুঝতে পারছো কেন, কিন্তু 12 মাস গরম, ঠান্ডা খুব কমই পড়ে, মারাত্মক গরম। তো বলছে গরমের দিনে হয়তো খোলা ঠোলা রাখতে পারি। পিছনে ঠিক দেখে বড় বড় গাছ, বেশ বড় বড়, মানে পুরনো পুরনো বড় বড় গাছ। তখন মাকান মালিকের ছেলে, যেহেতু বললাম ওনাদের সঙ্গে তো ওরকম ভাবে কমিউনিকেট করতে পারে না, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, মাকান মালিকের ছেলে ইংলিশে কমিউনিকেট করে ওনার সাথে। তো বলছে যে না, অ্যাকচুয়ালি সাপ খপের উপদ্রব আছে, that's why.
প্রচুর গরম, স্পেশালি ওরা যখন গেছে বলছে রুম্পি বিশ্বাস করো,
তখন কিন্তু গরম, বেশ ভালো গরম, মানে তুমি ওই গরমে, চাঁদি ফাটা গরমে আমার রান্নাঘরে ঢুকে প্রচন্ড বেশি ঠান্ডা লাগছে, অ্যাজ if মনে হয় রান্নাঘরে মানুষের মৃত্যুর সময় যে ফিলিংসটা হয়, পলের কিন্তু নানা রকম সিমটমস, মানে তোমরা বলতে পারো যে যে আছে সে নিজের আত্মপ্রকাশ হচ্ছে, নিজেকে, মানে মনে হচ্ছে আমার কোনো ওয়েটই নেই।
ও যে কোনো এসি লাগানো আস্তে আস্তে এক্স্যাক্টলি ওই ফিলিংস হালকা ফিল হচ্ছে করার চেষ্টা
হ্যাঁ, তা আমি এদিক ওদিক দেখছি, মানে ও এটা ভাবছে যে আমার বডি কোথায়, ফ্রিজে ঢুকিয়ে রাখি, ওই তরকারি যখন ফ্রিজ থেকে বের করছে, তুমি বিশ্বাস করো পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
যখন আমি ও এই কথাটাও বলছি।
আর এটা একটা মানে এটার মধ্যে একটা কি আছে বলতো, কন্ট্রাডিক্টরি আছে, কি বলতো, যদি ভেজিটেরিয়ান ডিশ হয়, ধরো হয় না পার্টিকুলার এই দিন শনিবারে যেমন ওরা নন ভেজ খায় না, বলছে নিরামিষ তরকারি পুরো ইন্ট্যাক্ট থাকে।